চুপি চুপি কষ্ট করে দোয়াটি মাত্র একবার পড়ুন, বিশ লক্ষ নেকি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা মানসিক সকল পেরেশানিকে দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরকে আলোকিত করে দিবেন। আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা প্রদান করবেন। রাসূলের শিখানো বরকতপূর্ণ এমনই কিছু দোয়ার আমল রয়েছে যে দোয়াটি কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে, একিন রেখে, ইখলাস রেখে মাত্র একবার আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি দুইটি নেকি নয়, একশত দুইশত নেকি নয়, এক হাজার দুই হাজার নেকি নয়, এক লক্ষ দুই লক্ষ নেকি নয়, আল্লাহ তাআলা তাকে বিশ লক্ষ নেকি প্রদান করবেন। সুবহানাল্লাহ। দিনে অথবা রাতে আমাদের যখনই সময় সুযোগ হয় বরকতপূর্ণ এই দোয়াটি চুপি চুপি আমল করব। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এত বেশি কল্যাণ প্রদান করবেন, নেকি প্রদান করবেন, বিশ লক্ষ নেকি আপনার আমার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানিকে দূর করে দিবেন, শান্তিময় জীবন দান করবেন। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে কোনো নারী অথবা পুরুষ, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সে যদি সুখময় জীবন চায়, শান্তিময় জীবন চায়, সফলতার জীবন চায়, তার জন্য উচিত হলো নেক কাজ করা, আল্লাহ তাআলার হুকুমকে যথাযথভাবে পালন করা, রসুলের সুন্নাহকে অনুসরণ করা। আল্লাহ তাআলা তাকে শান্তিময় জীবন দান করবেন। তাই আমরা গুরুত্ব সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ বরকতপূর্ণ এই দোয়াটির আমল নিজেরাও করব, স্ত্রী সন্তানদেরকেও করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। দিনে অথবা রাতে আমাদের যখন সময় সুযোগ হয় তখনই আমরা এই আমলটি করার জন্য চেষ্টা করব। কাল কিয়ামতের দিন আমরা নেকির পাহাড় নিয়ে রব্বুল আলামিনের দরবারে দাঁড়াবো। আল্লাহ তাআলা প্রত্যেকটি নেকির পরিপূর্ণ বিনিময় বদলা আমাদেরকে প্রদান করবেন। এক একটা নেকির সবকে আল্লাহ তাআলা দশ গুণ থেকে নিয়ে সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করে আপনারা আমার আমল নামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বরকতপূর্ণ এই দোয়াটি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।